উনি মহান ব্যক্তি ওনার সম্পর্কে আমি আপনার কোন কথা উত্তর আমি সব জায়গায় যাচ্ছি আমি কোনোদিন বসে নেই কারণ কর্মীরা আক্রান্ত পঞ্চায়েতগুলোতে জোর করে পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে এবং কোচবিহারে একাধিক পঞ্চায়েতে গায়ের জোরে তালা লাগানো পর্যন্ত হয়েছে প্রধানদের গ্রাম পঞ্চায়েতে ঢুকতে পর্যন্ত হচ্ছে না আমার দেখবেন কাশীপুর পঞ্চায়েত মথুরাপুর পরগনা গতকাল তৃণমূলের পঞ্চায়েতের স্বামী তিনি কিভাবে গ্রাম পঞ্চায়েত অফিসে টিএমসি ঝান্ডা লাগাচ্ছে এই সময়ে মানুষের পাশে থাকতে হবে ভারতীয় জনতা পার্টি কর্মীদের পাশে থাকতে হবে কারণ বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে এখানে তৃণমূল কংগ্রেস যেমন পঁয়তাল্লিশ দশমিক সামথিং পেয়ে তারা গরিষ্ঠ সংখ্যক আসন পেয়েছে তেমনি উনচল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টিও দু কোটি তেত্রিশ লক্ষের বেশি মানুষের সমর্থন পেয়েছে তা স্বাভাবিকভাবে এই যে ব্যবস্থাটা এতগুলো রাজ্যে ভোট হয়েছে জয় পরাজয় হয়েছে কোনো রাজ্য থেকে আপনি একটাও অন্ধ্রপ্রদেশে একটা দুটো ঘটনা ছাড়া কোনো রাজ্য থেকে কোনো রিপোর্ট পাবেন না এই রাজ্য থেকে কেন এই রাজ্যে এখনও কয়েক হাজার লোক বাড়ির বাইরে থাকবে কেন হসপিটালগুলোতে লোক থাকবে কেন বলা হচ্ছে আগে বলতো উনিশ এখন বলছে একুশ কেন্দ্রীয় বাহিনী চলে গেলে দেখে নেব মারব পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে আমি কোচবিহারে যাচ্ছি সেখানে পার্টি অফিসে প্রায় দুশো জন ঘর ছাড়া ভারতীয় জনতা পার্টি কর্মী আছে তাদের সঙ্গে মিট করব পঞ্চায়েতের সঙ্গে মিট করব এবং আমাদের ওখানকার জেলা সভাপতি জেলা শাসককে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সহ আমার মিট করার জন্য জানিয়েছেন সম্ভবত হয়তো উনি দেখা করবেনও না আমি সাংবাদিকদের সঙ্গে মিলিত হব এবং পরের কোর্স অব অ্যাকশান আমি জানাব ইতিমধ্যে আমি দুটো জিনিস আপনাদের জানাই যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধরনা দেওয়ার জন্য পাঁচ দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশু চিঠি দিয়েছি বিরোধী দলনেতা এবং আক্রান্তরা পাঁচ দিন আমরা ওখানে বসবো সেখানে এখনো পর্যন্ত সিপি কোনো রেসপন্স করেননি আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেব ঠিক করেছি আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয় তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনা গতকালের রায় জানেন আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের রাজ্যপালের অফিসে জানিয়েছি আগামীকাল তিনি যদি সেকেন্ড হাফে কোনো টাইম নির্দিষ্ট করেন অ্যাজ পার হিজ কনভিনিয়েন্ট তাহলে আমি একশো জন ভিকটিমকে নিয়ে ওনার সঙ্গে মিটিং পারমিশন নিতে বলেনি তো আপনারা ভুল ভাল তথ্য দেখাচ্ছেন জানাতে বলেছে পারমিশন নিতে বলেনি তো জানাতে বলেছে রাজভবনকে রাজভবনের অনুমতি থাকলে যাওয়া যাবে পুলিশের কোন রোল নেই হ্যাঁ

সেই জন্য ভোটের আগে একরকম ভোটের পরে একরকম একুশের আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে একুশের আগেও বলেছিল মোদি ভ্যাকসিন নেব না আমি কিনে দেব না আমি জানি না যেটা জানি না আমি ওনার সম্পর্ মহান ব্যক্তি উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব আমরা ছোটখাটো লোক